প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আপনারা এখন ম্যানেজিং কমিটি নির্বাচন প্রক্রিয়া চলমান রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে। সেক্ষেত্রে সকলেই জানেন যে প্রতিষ্ঠান প্রধান হচ্ছেন সদস্য সচিব হবেন ওই কমিটিতে, কিন্তু প্রতিষ্ঠান প্রধান হিসেবে কে দায়িত্ব পালন করবেন যদি মূল প্রতিষ্ঠান প্রধান না থাকেন? সেক্ষেত্রে এই যে প্রতিষ্ঠান প্রধান, এইখানে কে প্রতিষ্ঠান প্রধান এটি নিয়ে কনফিউশনের কিছু নেই, এটি আপনি জানতে পারবেন এই দু হাজার চব্বিশের যে মূল প্রজ্ঞাপন বা মূল গেজেট সেখানে। তো এখানে সেই গেজেটের চব্বিশ নম্বর বিধিতে দেখেন প্রতি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এর ব্যাখ্যা দেওয়া হয়েছে, কে হবেন শিক্ষা প্রতিষ্ঠান, কাকে বলা হবে। তাহলে দেখেন বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অর্থ কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পর্যায়ক্রমে, মানে শুরুতেই কি হবে থাকবেন প্রধান বলতে আমরা বুঝবো অধ্যক্ষ বা ক্ষেত্রমতো প্রধান শিক্ষক। অর্থাৎ কলেজের ক্ষেত্রে সাধারণত বা স্কুল অ্যান্ড কলেজের ক্ষেত্রে অধ্যক্ষ বলা হয়, আর নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে প্রধান শিক্ষক বলা হয়। এই যিনি এই পদে রয়েছেন তিনি হচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান। এই গেল ক। এখন কোনটা যদি না থাকেন, অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের মূল পদ যদি শূন্য থাকে, অথবা তিনি এমন ছুটিতে আছেন যে ওই কমিটির কালীন সময়ে ঠিক আছে থাকছেন না, অথবা ছুটিতে থাকলে উনি যাকে দায়িত্ব দিচ্ছেন কে দায়িত্ব পান তাহলে সেক্ষেত্রে? তাহলে ছুটিতে থাকলে ক্ষেত্র মতো হয় কি উপাধ্যক্ষ বা সহকারী প্রধান শিক্ষক, ওনরা তখন প্রতিষ্ঠান প্রধান, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন, ওনরা তখন সেটি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, উপাধ্যক্ষ বা সহকারী প্রধান শিক্ষক, যখন অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের পদ শূন্য অথবা তিনি ছুটি। কয়ে বলা হলো উপাধ্যক্ষ বা সহকারী প্রধান শিক্ষকের পদ শূন্য হইলে বা তিনি ছুটিতে থাকিলে, অর্থাৎ অধ্যক্ষও নাই প্রধান শিক্ষকও নাই, এরপর উপাধ্যক্ষও নাই সহকারী প্রধান শিক্ষকও নাই, ক্ষেত্র মতো আর কি স্কুল বা কলেজের ক্ষেত্রে, তাহলে কি? তাহলে হলো দেখেন পর্যায়ক্রমে এমপিও ভুক্তি, কয়েকটা বিষয় দেখেন, এমপিও ভুক্তি, যোগদানের তারিখ এবং জন্ম তারিখ অনুযায়ী জ্যেষ্ঠতম শিক্ষক, যিনি আগে এমপিভুক্ত হয়েছেন তিনি আগে, অথবা যিনি যোগদান করেছেন আগে, যদি একই সময় এমপিভুক্ত হন তাহলে যিনি যোগদান করেছেন আগে যাকে। আবার এমপিভুক্ত এবং যোগদানের তারিখ এক হলে যার জন্ম তারিখ বড়, যে জন্ম তারিখ বয়সে বড় সে জ্যেষ্ঠ, ঠিক আছে। তাহলে সেই জ্যেষ্ঠ শিক্ষক সে কলেজের ক্ষেত্রে হতে পারে, স্কুলের ক্ষেত্রে হতে পারে, তিনি হচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠান। এখন এই জ্যেষ্ঠতম যিনি শিক্ষক তিনিও যদি অপারগ করবেন যে না আমি আসলে আহ কোনোভাবে অসুস্থ, আমি দায়িত্ব সে দায়িত্ব পালন করতে পারবে না, অক্ষম, এমন যদি হয় সেক্ষেত্রে কি হবে? সেটা বলা হয়েছে জ্যেষ্ঠতম শিক্ষকের অপারগতায় ক্ষেত্রমতে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি, অথবা নির্বাহী কমিটি বা অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতির কমিটি, যেটাই ওই সময় বর্তমান থাকুক না কেন, সেই কমিটি কর্তৃক মনোনীত কোনো শিক্ষক। ওই কমিটি যদি সিদ্ধান্ত নেয় যে অমুক শিক্ষককে আমরা দায়িত্ব দিলাম, উনি এখন প্রতিষ্ঠান প্রধান, উনি এখন প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন, সেই শিক্ষকই প্রতিষ্ঠান, সে যেই হোক না কেন, জুনিয়র সিনিয়র বলে এবার আর কোনো কথা নেই। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন আশা করছি, এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।